বাড়ি থেকে অনেকটা রাগারাগি করে বের হয়ে গেলাম, আপনাদের দুলাভাইয়ের সাথে রাগারাগি করে বের হয়ে গেলাম। আজকে চলে যাব অনেক দূর। যেতে যেতে আবার ভাবতেছি যে কোথায় যাব, কি করব, সেটাই ভাবতেছি। তো আসসালামু আলাইকুম, welcome to my blog. নিয়ে আসলাম আপনাদের সামনে নতুন আরেকটি ব্লগ। তো আজকে ঘুরতে যাব অনেক দিন পর। আমার মামুইমা বলতেছেন ওনার বাড়িতে যাওয়ার জন্য, যাওয়ার হচ্ছে না, সেই জন্য আজকে সকাল সকাল রেডি হয়ে রওনা দিয়ে দিলাম আমার মামুইমার বাড়িতে যাওয়ার জন্য। আমরা সবাই যাচ্ছি, আপনাদের ভাইয়া, আমি, আরিয়ান, আয়ান, আমরা সবাই যাচ্ছি। যাওয়ার পথে যাওয়ার সময় আর কি আপনাদের ভাইয়ার সাথে একটু মিস্টেক হয়েছে বা কথা কাটাকাটি হয়েছে, সেটাই, তেমন কিছু না। তো আপনারা জানেন আমার বাড়ি হচ্ছে এয়ারপোর্টে। তো এয়ারপোর্টের থেকে যেতে হলে এদিকে আবার অনেক সুন্দর সুন্দর জায়গা আছে চায়ের। তো খুব সুন্দরই চায়ের বাগানটা। আরও যখন একদম মানুষজন কম থাকে তখন কিন্তু খুবই ভালো লাগে চায়ের বাগানটা। আর যখন বৃষ্টি থাকে তখনও ভালো লাগে। নতুন পাতাগুলা যখন গজায় বৃষ্টির সময়, তখন আরও সবুজ সবুজ আরও খুবই সুন্দর লাগে। আমি যতবারই এদিক দিয়ে যাই এবং যেখানে যাই, আসলে চায়ের বাগানটা যে আমার কাছে এত এত ভালো লাগে কি বলবো, আসলে বলার ভাষা নেই। এত সুন্দর লাগে এবং এটাই মনে হয় আল্লাহ তাআলার মহিমা এবং আল্লাহ তাআলার দয়া। দুপাশে চায়ের বাগান আর মাঝখানেরটা দিয়ে হচ্ছে রাস্তা। কি যে সুন্দর লাগে এই জায়গাটা, কি বলবো। যারা দেখছেন তো তারা বলতে পারবেন, আর যারা দেখেন নাই তারা যদি নিজ চোখে না দেখেন তাহলে বিশ্বাস করতে পারবেন না। এই জায়গাটাতে আসলে মন কেন এত ভালো হয়ে যায় সেটা জানি না। আসলে আমি শুনছি সবুজ প্রকৃতির সাথে নাকি কিছু সময় কাটালে অটোমেটিকই মন ভালো হয়ে যায়। মনের যত চিন্তা ভাবনা যত কিছু আছে সব কিছুই ভালো হয়ে যায়। খুবই সুন্দর অনেকটা এরিয়া জুড়ে এই চায়ের বাগানটা আমাদের সিলেটে এয়ারপোর্ট রোডে পড়ছে এই চায়ের বাগানটা। আপনারা যারা যারা বাহিরের আমার বন্ধু আছেন সবাই সিলেটে আসলে অবশ্যই এই দিকটা একটু আপনারা ঘুরে যাবেন, তাহলে দেখবেন কত ভালো লাগবে এবং মন একদম আপনার ভালো হয়ে যাবে যদি আপনারা এই চায়ের বাগানে। আসলে এটাই হচ্ছে প্রকৃতি। তো কথা বলতে বলতে চলে আসলাম আমার মামিমার বাড়িতে। এখানেও আমার মামিমা খুব সুন্দর একটা ছোটোখাটো বাগান করছেন। তো আমি চলে আসলাম বাগানটা দেখার জন্য। সম্পূর্ণ দিকে ফুল গাছ করছেন উনি, আবার সবজির গাছও করছেন, করলা গাছ করছেন, তারপরে আরও অনেক কিছুই অল্প একটু জায়গাতে মাশাআল্লাহ খুব সুন্দর করে একটা বাগান করছেন। ওই দিক দিয়ে আবার ঘরের সামন দিকেও গাছ লাগিয়েছেন, আবার সামন দিকেও আরও অনেকটা জায়গাতে গাছ লাগিয়েছেন। অসাধারণ এক কথায় বলতে গেলে খুবই ভালো লাগছে। তো আমার আজকের ভিডিও এই পর্যন্তই। আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টস করে আমাকে জানাতে ভুলবেন না। যদি আপনাদের কাছে আমার ভিডিওটা একটু হলে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দিয়ে আপনারা আমার পাশে থাকবেন। আর যদি আমার ভিডিও আপনাদের কাছে ভালো না লেগে থাকে স্কিপ করে নিজের মতো চলে যাবেন। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন।